ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটি অনুরোধের কবিতা নিয়ে চলে এলাম। আশা করি এই কবিতাটি সবার খুব ভালো লাগবে। আমার কবিতা সবার আগে পেতে গেলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শুধু কবিতার জন্য, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং প্রত্যেকের কাছে বেশি করে শেয়ার করবেন, সকলে যাতে আমার কবিতা শুনতে পারে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে। আর আমার কবিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো কবিতা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কবিতা শোনানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের কবিতা। কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দেশলাই কাঠি। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন। আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি, এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু তোমরা কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে, গঞ্জে, গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে।
আমরা জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো।